হ্যাঁ, এখন তুমি এখানে দাঁড়াইতে পারো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হাসলি হারের কালেকশন। তো আমরা একটু ভারীর মধ্যে দেখাবো, আমরা সব কোয়ালিটির দেখিয়ে থাকি।
একটু ভারী টাইপের, অনেকে ভারী চান, অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন যে ভাই সবাই ভারী ভারী হারগুলো দেখায়, আপনারা দেখেন না কেন?
আচ্ছা,
তো সময় পাই না, তো আপুরও সময় কম, আমাদের একটু সময় কম, একটু হাতে নিয়ে দেখিয়ে দিই।
এই যে দেখুন খুব সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো।
এগুলো হচ্ছে যাদের লাগবে আমাকে মার্ক করে ছবিটা পাঠালে আমি বিস্তারিত বলে দিতে পারবো, ঠিক আছে?
অনেক সুন্দর করে কাজ করা থাকবে,
এখানে ছোট থেকে বড় সব সাইজেরই আছে, ছোট ছোট বড়, ছোট বড় মাঝারি সব সাইজেরই আছে।
মাঝারি তিনটা কোয়ালিটির কিন্তু পাচ্ছেন।
এরপরে দেখাবো আরেকটা
তো এগুলো আসলে
হাসলে, আমাদের বড় বড় হাসলে অনেক আছে, অনেক আছে, আর কি বলবো,
এটার একটা ডিজাইন খুবই সুন্দর,
এগুলো ওজন বলবো না আজকে, যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত দাম ডিটেলস সবই বলে দিতে পারবো।
সম্পূর্ণ বলে দেওয়া হবে। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে প্রচুর ডিজাইন আসছে, নতুন নতুন ডিজাইনগুলো। ওয়াও, এটা খুবই সুন্দর দেখুন।
এগুলো যাদের লাগবে, এটা 22 ক্যারেট, হ্যাঁ এখন যা দেখাচ্ছি সবই 22 ক্যারেট।
তো আসলে নিউ তিশা জুয়েলার্সের কালেকশনগুলো এত সুন্দর, ছবিটা পাঠিয়ে দিবেন, মানে দেখলেই মনটা ভরে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো যাদের লাগবে আমাকে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে হবে। এরপর আরো
এরপরে দেখাবো হচ্ছে এটা দেখাই, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও এই যেগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব কারিগর দিয়ে করা,
জি জি, এগুলো যাদের লাগবে আমাকে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমি দাম ওজন সব কিছুই বলে দিব। আর এখন তো আপনার গোল্ডের দাম প্রতিদিনই আপডেট পাচ্ছেন, আগে ছিল 1 মাস বা 15 দিন বা 1 সপ্তাহ, এখন ওটা নেই, এখন প্রতিদিনের প্রাইস প্রতিদিনই পাচ্ছেন।
ডিটেলস বলে দেওয়া হবে। ওকে,
এরপর আরেকটা দেখাচ্ছি আরো বিগ,
এরপরে দেখাচ্ছি একটু বাটারফ্লাই এর মধ্যে। এটাও কিন্তু অনেক ভাইরাল, খুবই সুন্দর দেখতে,
এটাও 22 ক্যারেট। এগুলো অনেকে বলতে পারেন যে ভাই এটা তো আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। আসলে কি, আমরা যখন ফেসবুক বা ইউটিউবে যাই, যখন যেটা দেখিয়ে থাকি এটা দ্বিতীয়বার আরেকটা প্রোডাক্ট বানাতে হয়, এটা দেখাতে হয়, কারণ এটার প্রতি মানুষ একটু চাহিদা থাকে আর কি, যে ভাইয়া ওই প্রোডাক্টটা কি নেই।
খুবই সুন্দর একটা ডিজাইন এগুলো।
এরপরে দেখাবো,
তারপরে দেখাবো হচ্ছে
হাসলি আছে, অনেক হাসলি আছে বড় বড়, এগুলোকে আসলে বিষয় আমরা দেখানোর সময়টুকু পাই না।
এই যেটা ভি শেপের, বাট খুব সুন্দর এই ডিজাইনটা, এই যেটা। ওকে, তো এরকম সেটগুলো আসলে প্রচুর আছে ডিজাইন, আসলে সবসময় আমরা দেখাতে পারি না, বাট এখানে অনেক ডিজাইন আছে।
এরপর আরেকটা দেখাবো হলো এই যে
এটা আরেকটা ডিজাইন খুব সুন্দর, এই যে 21 ক্যারেটের মধ্যে এগুলো হবে, খুব সুন্দর।
জি জি, 21। এরপর আরেকটা আছে।
এইটা একটা ডিজাইন এত সুন্দর, আসলে দেখলেই মনটা ভরে যাবে ভাইয়াদের এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে উপরে আছে একটা, এটাও সুন্দর। আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছে দাম সহ প্রাইস মানে জানতে পারবেন,
জি জি জি, এগুলো আমাদেরকে শুধু একটু স্ক্রিনশট ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দেবো। আর আমাদের কিন্তু 28টা ব্যাংকের ইএমআই চালু হবে, চালু হতে যাচ্ছে এটা আজকে।
বলে দেওয়া হবে। আচ্ছা, তো আপনার ব্যাংকের মাধ্যমেও নিতে পারবেন সেক্ষেত্রে।
জি জি, আপু আজকে একটু ফেসবুকে দিয়ে দিবেন, হ্যাঁ, প্রথম ইয়েতে 28টা ইয়ে সেটা কিছুদিনের মধ্যে চালু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 28 তারিখ থেকে। ওকে, তো এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে, নিউ তিশা জুয়েলার্স, 120 121 নাম্বার দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।